দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের প্রাণে ছুটো চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠো কুটো খাবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুচকে যাক বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর। ঝড় উঠো কুটো খাবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুচকে যাক বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদ তামান্নাই ছুটবো এবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের প্রাণে ছুটো চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুমত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবেই থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবেই থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ। লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের প্রাণে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।